সাম্প্রতিক সময়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা, যার তদন্তের প্রাথমিক রিপোর্ট সামনে এসেছে। সেখানে বলা হয়েছে, ইঞ্জিনে জ্বালানি পৌঁছানো বন্ধ হয়ে গিয়েছিল আচমকাই। প্রকাশ্যে এসেছে ককপিটের অডিও রেকর্ডিংয়ে পাইলটদের শেষ মুহূর্তের কথাবার্তা। সেখানে এক পাইলট প্রশ্ন করছেন, কেন তুমি বন্ধ করে দিলে জ্বালানি? অন্য পাইলট সঙ্গে সঙ্গে জানান, তিনি জ্বালানি বন্ধ করেননি। এরপরে এক পাইলট বিপদ বার্তা পাঠান। সেই সময় ইঞ্জিন দ্রুত চালু করার চেষ্টা করছিলেন পাইলটেরা। একটি ইঞ্জিন আংশিক চালু হলেও অন্যটি কোনোভাবেই চালু হয়নি। রিপোর্টে বলা হয়েছে, ইঞ্জিনের জ্বালানি সরবরাহ নিয়ন্ত্রণকারী সুইচগুলি প্রায় একই সঙ্গে রান অবস্থায় থেকে কাট অফ অবস্থায় চলে যায়, যার জেরে মুহূর্তের মধ্যে বিমানটির সামনের বহুতলে গিয়ে ধাক্কা মারে এবং ধ্বংস হয়ে যায়। প্রাথমিক তদন্ত রিপোর্টে আরও বলা হয়েছে, জ্বালানি উৎস থেকে কোনো দূষণ পাওয়া যায়নি। টেক অফের জন্য ফ্ল্যাপ সেটিং এবং গিয়ার ডাউন স্বাভাবিক ছিল। সেই সময় কোনো পাখির কার্যকলাপ বা আবহাওয়া সংক্রান্ত সমস্যা ছিল না। দুর্ঘটনার সময় আকাশ পরিষ্কার ছিল, দৃশ্যমানতা ভালো ছিল এবং হালকা বাতাস বইছিল। পাইলটদের দুজনেই চিকিৎসাগতভাবে সুস্থ ছিলেন, ভালোভাবে বিশ্রাম পেয়েছিলেন এবং বিমান চালানোর ক্ষেত্রে তাদের যথেষ্ট অভিজ্ঞতা ছিল। তাৎক্ষণিকভাবে নাশকতার কোনো প্রমাণও পাওয়া যায়নি। বিমানটির ওজন এবং ভারসাম্য সীমার মধ্যে ছিল। বিমানটিতে কোনো বিপজ্জনক জিনিসপত্র ছিল না। দুর্ঘটনাগ্রস্ত বিমানের সামনের দিকে থাকা ফ্লাইট রেকর্ডার থেকে সফলভাবে তথ্য উদ্ধার হয়েছে, তবে পিছনের রেকর্ডারটি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। তদন্তের এই পর্যায়ে বিমান প্রস্তুতকারক বা অপারেটরদের বিরুদ্ধে কোনো কথা বলা হয়নি। দুর্ঘটনার প্রকৃত কারণ এখনও তদন্তাধীন।
ये रिपोर्ट काफी चौंकाने वाला है और इसमें ब्लैक बॉक्स में जो बातचीत है वो भी दर्ज है, वो भी इसमें आई है। बहुत लोगों की जान गई है, ये बहुत दुखद हादसा हुआ है।
प्रारंभिक रिपोर्ट भी, जांच रिपोर्ट आ गई है। उसमें कहा गया है कि जो कॉकपिट में सुना लोगों ने दोनों पायलटों का कन्वर्सेशन और तमाम तथ्यों से कि दोनों इंजन का, बहुत चौंकाने वाली बात है, दोनों इंजन का फ्यूल सप्लाई बंद हुई थी। ये कैसे बंद हुई? टेक्निकल फॉल्ट, रख रखाव का फॉल्ट या कुछ और?
ভারতের বিমান দুর্ঘটনা তদন্ত ব্যুরো এই দুর্ঘটনার কারণ অনুসন্ধানের জন্য 15 পৃষ্ঠার রিপোর্ট প্রকাশ করেছে। তবে এটি প্রাথমিক রিপোর্ট। 12ই জুন আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল এয়ার ইন্ডিয়ার এই বিমানটি। বোয়িং 787-8 ড্রিমলাইনার বিমানটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে ওড়ার কয়েক সেকেন্ডের মধ্যেই ইঞ্জিন বিকল হয়ে যায় এবং তা বিজে মেডিকেল কলেজের হস্টেলে গিয়ে ধাক্কা মারে এবং ধ্বংস হয়ে যায়।
এই দুর্ঘটনায় মৃত্যু হয় 260 জনের। এদের মধ্যে 241 জন যাত্রী এবং 19 জন ছিলেন অসামরিক নাগরিক। Bureau report, NKTV Bangla.